Good evening friend, বুঝতে পারছেন আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি, বুঝতে পারছেন তো। এবং এটা আপনারা দেখুন যে এটা একটা কিন্তু পুকুর, কিন্তু এটা কিন্তু অনেকটা দূরে আমরা এসেছি, প্রায় মালঞ্চ থেকে 15 থেকে 20 কিলোমিটার দূরে একটা সুন্দর একটা প্লেস, সেই প্লেসে আমরা এসেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রায় জঙ্গল এবং এগুলো চেনা পরিচিত গাছ, আম গাছ। কিন্তু কালকের একটা বিষয় নিয়ে বলছিলাম যে কালকে কোন প্রজাতির ওই খেজুর গাছ, তা এখানে খেজুর গাছ দেখেই আপাতত মনে হলো যে এই খেজুর গাছটা অবশ্যই আপনাদেরকে দেখানো উচিত, যে আমাদের এখানে যে টাইপের খেজুর গাছ আর কালকে আমি সায়েন্স সিটিতে যে টাইপের খেজুর গাছ দেখেছি সেটা কিন্তু অনেকটা অন্য ধরনের, বলা যায় যে অন্য একটা খেজুর গাছ। কিন্তু আমাদের দিকে কিন্তু এই খেজুর গাছই সাধারণত দেখা যায়। এবং পাশেই তো দেখতেই পাচ্ছেন এই গাছটি বাঁশবরণ আমরা বলি, আপনারা কি বলেন সেটা একটু বলবেন, বাঁশবরণ গাছ। এবং দেখুন কত সুন্দর জায়গা, এবং এটা বুঝতে পারছেন বাঁশবরণ গাছ দিয়েই কিন্তু ঘেরা, বুঝতে পারছেন একদম বলা যায় যে Sundarban অঞ্চলের যে জঙ্গল, সেই জঙ্গলের সাইডে একদম, এখান থেকে বেশি দূর নয় জঙ্গল। কিন্তু বুঝতে পারছেন আমি যেটা আপনাদের মেনলি দেখানোর জন্য এসেছিলাম, কালকে অন্য প্রজাতির একটা খেজুর গাছ দেখেছিলাম, কিন্তু ওটা কি নাম, খেজুর গাছই বটে কিন্তু ওর কোনো অন্য কোনো নাম আছে, কিন্তু সেই তুলনায় কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নিজেদের যে আমরা যে খেজুর গাছটার থেকে খেজুর সংগ্রহ করে খাওয়া হয় বা রস, খেজুরের রস বা খেজুরের গুড় বা পাটালি আমরা বলি, দেখতে পাচ্ছেন সেই খেজুর গাছ কিন্তু এই, এর থেকে কিন্তু রস, গাছ কেটে রস বার করে সেই রস জাল দিয়ে কিন্তু খেজুর গুড় বা পাটালি এই জাতীয় জিনিস তৈরি হয়। এবং বুঝতে পারছেন এটা একদম একটা জঙ্গলের সাইড বলতেই পারেন। এবং দেখুন খেজুর গাছই আমি মেনলি দেখাচ্ছি, পাশে কিন্তু চেনা পরিচিত সেই কলা গাছ বা আরও অন্য রকমের গাছ আছে। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা তাহলে কিন্তু একটু কমেন্ট করবেন এবং লাইক করবেন, এবং যাতে যারা সাবস্ক্রাইব করেনি এখনও একটু বলে দেবেন সাবস্ক্রাইব করে নিতে, বুঝতেই তো পারছেন সব কিছুই। হাই বন্ধুরা, গুড ইভিনিং, বাই, আবার দেখাবে পরের ভিডিওতে।